আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল আসর শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে বানান সহকারে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল আসর ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত। তো এই সূরাটি আমরা অনেকেই পারি, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো প্রিয় দর্শক, আবার অনেকে এই সূরাটি ছোট হওয়ার কারণে নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল আসর আমার সঙ্গে মশক করে সহি শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই এই নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল আসর মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, র জের রি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। শব্দটি এভাবে পড়তে হবে। দেখুন, ওয়াল আসর, ওয়াল আসর। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। ইন, 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। ইন, নুন লাম জবর নাল, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই নুন জজমওয়ালা লামকে ধরবে। ইন্নাল, হামজা নুন জের ইয়ং, এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। দেখুন, এভাবে পড়তে হবে। ইয়ং, সিন আলিফ জবর সা, নুন জবর না, সা এখানে এক আলিফ টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, লাফি, খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, হরফের উপরে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে হরফের উপরে খারা জবর থাকার কারণে উপরের দিকে ধাবিত করে এই হামজাকে এক আলিফ টেনে পড়ব। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই নুন জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ওয়া আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, তা জের তি, সলিহাতি, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াতা ওয়া, صاد ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাও, বা লাম জের বিল, হা কফ জবর হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক্কি। প্রিয় দর্শক, কফ কলকলার হরফ, এই কারণে এই কফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। তো দেখুন শব্দটি এইভাবে পড়ব, বিল হাক, বিল হাক। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ওয়াতাওয়াসাউ বিল হক। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াতা ওয়া, صاد ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাউ, বা صاد জের বিস, صاد বা জবর সবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বিস সবে, র জের রি, বিস সবেরি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো দেখুন, শব্দটি এভাবে পড়তে হবে, বিস সবর, ওয়াতাওয়াসাউ বিস সবর। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল আসর আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে বানান করে বলে দিয়েছি, এভাবে শিখে তারপরে আপনারা এক টানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.